রাজা ভাত খাওয়াতে পর্যটকদের ঢুকতে গাড়ি নিয়ে প্রচুর টাকা দিতে হয়, আর ওখানে
কেন কেন পর্যটকদের ঢুকতে টাকা দিতে হয় কেন?
তাদের মাথা প্রতি এবং গাড়ি প্রতি যে টাকা পড়ে প্রায় আড়াই হাজার টাকার মতন।
কেন পরে কেন ট্যুরিস্টদের ঢুকতে টাকা লাগবে পর্যটকদের? ওয়াই? কার পারমিশন এগুলো করা হচ্ছে?
ম্যাডাম, এই যে এন্ট্রি ফি যেটা নেওয়া হয় আর যে ভেহিকল যেটা ঢোকে তার যে এন্ট্রি ফি নেওয়া হয়, এটা ম্যাডাম আমাদের চিফ ওয়াইল্ড লাইফ ওয়ার্ডেনের পারমিশনে যে ফিক্স করা আছে রেট, ওটাই আমরা।
কে ফিক্স করেছে?
Chief wild life warden, C W L W, chief wild life warden, P C C F wild life.
তা তারা গভর্নমেন্টকে জানাবেন? এতে কি জমিদারি নাকি গায়ের জোর? ফরেস্ট কি মানে গভর্নমেন্টের বাইরে, সরকারের বাইরে? গভর্নমেন্টের কাছে পাঠাবে যদি কোনো ফিস বাড়ায়, ইমিডিয়েট ওটাকে চেঞ্জ করে দাও। পর্যটকদের জন্য কোনো ফিস হবে না। ক্যাবিনেট মিটিং করে ডিসাইড করো।
আর দিদি,
কেন পর্যটক আসবে আপনার ওখানে? আপনি যদি আড়াই হাজার টাকা তার কাছে ফিস নিয়ে নেন? আমরা নিই না এখনো জলের ওপর ট্যাক্স, সব রাজ্য নেয়, কেন নেবেন? আমি দেখছি ফরেস্ট ডিপার্টমেন্টটা নিজেদের কিভাবে ভগবান জানে, নিজেদের মতো প্ল্যান করে, নিজেদের মতো পরিকল্পনা করে, নিজেদের মতো অ্যাকশন করে। এতে প্রবলেম হচ্ছে, সাধারণ মানুষ তো এটা বুঝবে না। সাধারণ মানুষ তো আমাদের উপর দোষ দিচ্ছে। বিমলাও তুমি এতদিন আমাদের এটা জানাওনি। ঠিক আছে, বলো সুমন।
আর দিদি অনেক দিন থেকে এখানকার ছোট ছোট বাচ্চারা এই শীতের মরশুমে জয়ন্তী এলাকায় প্রকৃতি পর্যবেক্ষণ ক্যাম্পে যায়, ওদের এটাও গত বছর থেকে বন্ধ হতে বসেছে, প্রচুর টাকা ওদের কাছে চাওয়া হচ্ছে।
কোনো টাকা হবে না, আমরা পাঁচ ছ দিনের মধ্যে দেখে নেব।
এটাই এদিকটা করলে তাহলে আমাদের হোম ট্যুরিজম,
না, আমি দেখে নিচ্ছি, হোম ট্যুরিজম বাড়াতে হবে, আমি দেখে নিচ্ছি। ওখানকার মানুষদের কাজ নেই, কাজ দিতে হবে।
আমরা দেশে হোম ট্যুরিজমে প্রথম হয়েছি আমাদের এই রাজ্য, কিন্তু এখানে এগোচ্ছে না।
খুব ভালো, খুব ভালো।
ধন্যবাদ।
প্রকাশ, অল্পে বলো।
নমস্কার দিদি। অ্যাকচুয়ালি প্রবলেম ফরেস্টের ছিল কিছু, আপনার ইন্টারফেয়ারের পরে চিফ সেক্রেটারি সাহেব আমাকেও ফোন করে। আমরা এই চায় বাগান এবং গ্রামীণ অধিবেশিত জায়গাতে ট্রাইবাল পার্সেন্টেজ বেশি আছে দিদি। তো আমরা শুকনা লকড়িও যদি যাই তাহলে এমনভাবে ট্রিট করতো যে ওখানে ফরেস্টে ঢুকতে দিত না। তারপরে পিকনিকের কথা তো ছিলই, এটা ইন্টারফেয়ার করার পরে ঠিক হয়েছে। কয়েকটা জায়গা একশো বছর হয়ে গেছে রাস্তা, যে যেখানে যাতায়াত হয় ওই রাস্তা কিন্তু ক্লোজ করা হয়েছে। আমাদের সাথে জনপ্রতিনিধিদের সাথে বসে করলে ভালো হতো, এটা কিন্তু বসে করা হয় নাই। তো অনেক এরকম ম্যাটার আছে যেটা প্রশাসনিক দিক দিয়ে আমাদেরকেও জানানো হয় নাই। তারপর যে কিছু কিছু সমস্যা কিছু কিছু সমস্যা যেটা আছে,
এটা আমরা রাজ্য স্তর থেকে ব্যবস্থা নেব।
ঠিক, কিছু কিছু সমস্যা পিএইচসির কিছু আছে দিদি। এই মাদারিহাট ইলেকশনে আমরা অনেকটাই দেখেছি। আরও কয়েকটা জায়গাতে যেটা বললেন, এই স্পেসিফিক হিসাবে পিএইচসি যদি ভালোভাবে করে তাহলে মোটামুটি ঠিক আছে দিদি। আর ফরেস্টের কিছু সমস্যা আছে যেটা আমি ডিসকাস করেছি। আর আমাদের মিটিংয়ের পরে ডিএম ম্যাডাম মিটিং কল করেছিল, আমি নিজেও ছিলাম ওই মিটিংয়ের মধ্যে। আমরা অনেক
শুধু একটা দেখতে হবে, যে স্পটগুলোতে পিকনিক করবে বা মানুষ যাবে সেখানে যাতে কোনো বন্য জন্তুর আক্রমণের কোনো সম্ভাবনা না থাকে, এইটুকু দেখতে হবে।
না, ঠিক আছে,
বাদবাকি মানবিকতার দিক থেকে বাচ্চারা তো, টুরিস্টরা তো যেতেই চায়, তারা আসতে চায়। এখানে আপনারা ঢুকতে না দিলে তারা উত্তরাখণ্ডে চলে যাবে, উড়িষ্যায় চলে যাবে, বিহারে চলে যাবে, রাজ্যের রেভিনিউটা বাইরে চলে যাবে। সুতরাং এটাও নজর দিয়ে দেখতে হবে।
ঠিক।
আর বনটাকে কখন কার কি মুভমেন্ট, হাতির মুভমেন্ট, বাঘের মুভমেন্ট, এগুলো দেখার জন্য লোকাল যারা ফরেস্টের ট্রাইবেল ছেলে মেয়েরা আছে, যারা এই কাজটা ভালো করতে পারে, ফরেস্টে যারা থাকে জানে, তাদের মনোজ ওই কাজে ইনভলভ করার চেষ্টা করো। তোমাকে বক্তৃতা দিতে হবে না, কাজে ইনভলভ করার চেষ্টা করো।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র নিরানব্বই হাজার ছশো টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও এক টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন nine eight three two zero double seven eight four eight অথবা nine two eight double nine double two six nine eight এই নম্বরে।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpits, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.